ক্ষমতায় নিয়েছে না, এর লেগে নাকি এরা মাঠে নাই। মানুষ যদি মনে করে আবার যে সেনাবাহিনী ক্ষমতা চলতেছে, এটা বোঝানোর লেগে সেনাবাহিনী টহল থেকে বিরত আছে। তবে রাত্রের বেলা অভিযান চলে। মাদক আমগো গ্রামটা ভাই মাদক একে নষ্ট হয়ে গেছে। একটা লোকে কয়দিন আগে বলে 55 লাখ টাকা একটা বাড়ি কিনছে, আরেকটা বাড়ি 5 শতাংশ কিনে করতেছে।
হাতুড়ে না
আওয়ামী লীগের হ্যাঁ কেউ ধরাই দিতেছে।
এই সামনে যান,
এর আগে বলে দৌড়ে একবার দিছিল পোলাবান, হ্যাঁ দেয় নাই। আমরা এদিকে আগে কিরে কেউ কাহা কই যাইতেছ, আমি সামনে যাই।
যা টাকা আছে হ্যাঁ দরজা কিছু আছে 55,000 টাকায়
আমি মনে করি এগুলি একদম ব্রাশ করে মাইরা দিত মাদক ব্যবসায়ী গেলি।
কেডাই মারবো না, মারতো না। আপনার মারবো কেডাই কোন দেখি, কেন মারবো? পুলিশের ব্যবসা বন্ধ হয়ে যাবে কেন মারলে?
হ্যাঁ মারল।
পুলিশের লোক, এই একজন পুলিশের লোক, এই পুলিশে নিব নিয়ে আর এরকম 10 পুলিশের বাদ করে দিব। এরা দিছে এই দুর্নীতি করার লাগে। আবার হ্যাঁ নিয়ে কিন্তু আরো
আমি দেখলাম একটু হিসাব করে ভাই, সবচেয়ে একটা জায়গার মধ্যে যদি দুর্নীতি কমান যায় তাহলে প্রত্যেকটা জায়গায় অটো কমে যাবো পুলিশের দুর্নীতিটা। হ্যাঁ দুর্নীতি হ্যাঁ করে বিদে অন্যান্য করে সুযোগ দিতে হয় বাধ্য হইয়া। হ্যাঁ যদি নিজে না করতো তাহলে কেউ রে করার সুযোগ দিল না।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় পদ্মা সেতুর আগে মানে ওই পারে নাওডুবা একটা পদ্মা সেতুর কাছাকাছি পুলিশের টহল থাকে। আওয়ামী লীগ সরকার থাকতো, পুলিশ কি করছে, চেক করছে, জরিমানা করতো আন্দাজে। প্রত্যেকটা গাড়ি দলে কাগজ ঠিক, যেই যেই লই গেছি গাড়ি কাগজ চেক করলে কাগজ ঠিক নেই। গতকাল যে গাড়ি নিয়ে গেছি গাড়ি দেখতে ভালোই, দেখতে তো ভালোই দেখা যায়, কিন্তু এর কাগজপত্র নাই।
দেখতে ভালোই গাড়িটা
আগে কয়েকটা মামলা খাওয়া, পরে আবার কালকে ধরছে 1000 টাকা দিয়ে আইসে বসে। তাহলে পুলিশের সাদাবাজিটাও বন্ধ হয়ে যায়, আবার কাগজপত্র ঠিক নেই। কাগজ মামলা তো কয়েকটা দিয়ে রাখছে, মামলা দিলে পুলিশের লাভ নাই তো।
অনেক হাজার টাকা পাইলো পুলিশের লাভ।
1000 টাকা পাইছে না, ব্যবস্থা নেই। পুলিশের অনেক দুর্নীতি কমে গেছে, কমছে একটু না, আগে যাচ্ছিল এখন তাই।
সেম পর্যায়ে আছে, কমে নাই। কয়েকটা জায়গায় একটু ইয়ে হয়েছে, যেমন এই পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশনটা লাগে না এগুলো এখন। আর এয়ারপোর্টে একটু ভালো অবস্থা আছে,
Incoming voice call from Iqbal.
কথা কয় না।
এই যে ওয়াজ, আওয়াজ, এই যে
হ্যাঁ তো একবার ভাও কামাই যায় 1-1.5 ঘন্টা।
আওয়াজটা দিয়া কতগুলো ইয়া করতেছে, একটা হলো শব্দ দূষণ, তারপরে এইখানে এক ওয়াজের আওয়াজ আসতেছে, আবার পাশে আরেক ওয়াজ, সেইটার আওয়াজ বাইরে বাইরে করতেছে। বক্তা যেগুলো আসতেছে, বড় বক্তা যেগুলো 40-50 হাজার টাকা, সব বক্তারা মিলে প্রায় লাখ টাকা দেওয়া লাগে। তো এই টাকাটা তো সমস্ত উঠাইয়া তারপরে দিচ্ছে।
হ্যাঁ ঘন্টা হিসেবে দিত 500 টাকা ঘন্টা।
1000 টাকা ঘন্টা নিলে তো বলেন কত লাভ আছে? 1000 টাকা ঘন্টা, 5000 টাকা ঘন্টাও যদি হইতো তাও তো
মানে হ্যাঁ ওই এটা বিবেচনা করে আর কি, যে আমরা তো মৌসুমি মৌসুমি বক্তা, মানে শীতকালীন বক্তা আর কি, গরমকালে তো আর চলে না, ওই গরমকালেরটা আর শীতকালেরটা মিলে এটা সমান উসুল করে আর কি।
হ্যাঁ, শীতকাল গরমকাল সবকালই এখন শিডিউল তৈরি করা আছে, ওয়াজ আছে, ওয়াজ ওয়াজ তো
আর বড় গিলি তো আবার সারা বছরই আছে,
বড়গুলো সারা বছর আছে, আর ছোটখাটো যেগুলো আছে তারা আগেই বন্দোবস্ত
ওই যে একটা হাজারই আছে, ওইটা তো সারা বছরই।
আজারিতে আছে, তারা সারা বছর একটা শিডিউল তৈরি করা আছে। শিডিউল কিভাবে তৈরি করা, তখন এরা বেশি বেশি তাদের আবার যে রোজার মাস আসতেছে, এটা শেষ হয়ে গেল গা, রোজা আসতেছে, বিভিন্ন ছোট বড় যা আছে কোম্পানি চিন্তা ভাবনা করতেছে কোন কোন জায়গায় এই সোনারগাঁ থানার মধ্যে, সোনারগাঁ থানা নারায়ণগঞ্জের মধ্যে মিল ফ্যাক্টরি দেখতেছে, সারা আগে তালিকা তৈরি করা, রোজার মাস আসার আগেই যা মানে কালেকশন করতে পারে শিডিউল তৈরি করে কোম্পানিগুলোকে যোগাযোগ করতেছে।
30 দিনই তো মনে হয় ব্যস্ত থাকে।
এরপরে তো আবার তো মনে করছে মিলাদের শিডিউল তৈরি করা আছে।